আমরাও এই পাক ভারতে ব্রিটিশ আন্দোলন করার সময় একসাথে স্লোগান দিয়েছিলাম, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আরে আমার তোমার সম্পর্ক কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই স্লোগান দিয়ে মুসলমানরা যুদ্ধ করেছে, মুসলমানরা নিহত হয়েছে, কিন্তু ফায়দা কারা নিয়ে গেছে? আবার সেকুলাররা নিয়ে গেছে। কারণ ওই সময় ক্ষমতায় যাদের হাতে বন্টন করা হয়েছে তারা ছিল সেকুলার। 47 সালে পাকিস্তান, 1947-এ পাকিস্তান আর ভারত বিভক্ত হলো, মোট তিন খণ্ডে বিভক্ত হলো। তারপর 1971-এ এসে বাংলাদেশ হলো, আর আপনার ভারত হলো, পাকিস্তান হলো। তো বাংলাদেশের মানুষ যখন 71 সালে আবার যুদ্ধ করলো, তখনও তারা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে যুদ্ধ নেমেছিল। মারা গেছে কে? মুসলমানই মারা গেছে। আবার ফায়দা কে নিয়ে গেল? সেকুলাররা নিয়ে গেল, যারা ভারতের সাথে সম্পর্ক রাখত। আবার দীর্ঘ প্রায় 50 বছর পর 2024 সালে যখন আন্দোলন হলো, এই যারা আন্দোলন করলো তারাও তো আসলে অবগত নয় তাদের নিজের ইতিহাস সম্পর্কে, তারাও অবগত নয় আসলে 71-এ কী হয়েছিল, তারাও অবগত নয় 47-এ কী হয়েছিল, তারাও জানে না আসলে কলোনিয়াল সিস্টেম কি, তারাও জানে না যে আসলে উপনিবেশ সিস্টেমের আওতায় তারা এখনও আছে, তারা এখনও গোলাম। তারাও লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে দেশ তো জয় করলো, কিন্তু ক্ষমতা কাদের হাতে চলে গেল? আবার সেকুলারদের হাতে চলে গেল। আচ্ছা, এই জায়গায় আসলে সেকুলাররা বারবার ক্ষমতা নিয়ে যাচ্ছে কিভাবে? তারা তো মুসলমান। এই জায়গায় সেকুলার একটা পন্থা অবলম্বন করে। ওই যে আমি বললাম, তারা যারা তাদের ফেভারে থাকে তাদেরকে তারা দায়িত্ব দেয়, এবং তারা হচ্ছে ওই সমস্ত মুসলমান, ওই সমস্ত মুমিন ব্যক্তি, যখনই যেই সময় যেই প্রেক্ষাপট আসে ওই প্রেক্ষাপট অনুযায়ী তারা কোরআনুল কারীম থেকে দলিল বের করে, রাসূলের জীবন থেকে দলিল বের করে, তারপরে আপনার সাহাবীদের জীবন থেকে দলিল বের করে। যেমন যখন সমাজতন্ত্র এসেছে তখন তারা রাসূল সাল্লামের জীবন থেকে দলিল দিয়েছে। সমাজতন্ত্র বুঝেন তো আপনারা? সমাজতন্ত্র হচ্ছে সব নাগরিক সমান, সবার মাঝে সমানভাবে অর্থ বন্টন করা হবে, এর নাম হচ্ছে সমাজতন্ত্র সংক্ষিপ্ত আকারে। তো যখন সমাজতন্ত্র আসলো তখন এই সমস্ত মুসলিম মুনাফিক আলেমেরা সমাজতন্ত্রের ফতোয়া নিয়ে আসলো রাসূলের জীবন থেকে। আরে রাসূল যখন মারা গেছে তখন তার সম্পদ তার ওয়ারিসদের দেওয়া হয়নি। এই যে সমাজতন্ত্রের দলিল পাওয়া গেছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে এসেছে তখন তার যতটুকু অর্থ তার দৈনিক প্রয়োজন খাওয়ার এবং থাকার জন্য, ততটুকু অর্থ বায়তুল মাল থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া হয়েছে। এই যে আপনার এই যে এবার সমাজতন্ত্রের দলিল পাওয়া গেছে। এরা হচ্ছে টাটকা শয়তান একটা। তারপরে যখন সমাজতন্ত্র বাতিল হয়ে গেল, চললো না, টিকলো না, তখন গণতন্ত্র তারা নিয়ে আসলো। গণতন্ত্র যখন নিয়ে আসলো তখন আবার এক ধরনের আলেম গণতন্ত্রের দলিল নিয়ে চলে আসলো। আরে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াশাবিরহুম ফিল আমর। আরে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সবার পরামর্শ সাপেক্ষে কাজ করতে বলেছেন। গণতন্ত্র তো সবচেয়ে উত্তম ব্যবস্থা রব্বুল আলামিনের এই কালামকে বাস্তবায়নের জন্য। এই জায়গায় সবাই তার নিজের আদর্শকে বাস্তবায়নের জন্য, নিজের নেতাকে নির্বাচন করার জন্য সবাই ভোট দিতে পারে। তো এর চাইতে কি ভালো কোনো ব্যবস্থা হতে পারে?
এদের পরিচয় আমি আপনাদেরকে আরো স্পষ্ট করে বলি। এরা হচ্ছে ওই সকল মুমিন, এরা হচ্ছে ওই সকল মুসলমান যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার 14 নম্বর আয়াতে বলছে যে সমস্ত মুমিনরা তোমাদের বাড়ির দরজায় আসবে, এই সমস্ত মুমিনরা তোমাদের মজলিসে উপস্থিত হবে, এই সমস্ত মুমিনরা তোমাদের সাথে টকশোতে টিভিতে উপস্থিত হবে। উপস্থিত হয়ে কি বলবে? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন তারা মুসলমানদের সাথে সাক্ষাৎ করবে তখন তারা বলবে আরে আমরা তো ঈমান আনয়ন করেছি। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখনই তারা শয়তান বন্ধুগুলির কাছে যাবে, কাফেরদের সাথে ওই এম্বাসিতে গিয়ে সাক্ষাৎ করবে, তখন তারা বলবে, যখন তারা ওই মা দুর্গার পূজায় যাবে তখন তারা বলবে ইন্না মা'কুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আরে আমরা তো তোমাদের সাথেই আছি, ওই মুসলমানের একটু ভোটের দরকার ছিল তাই তার কাছে গেছিলাম। জেনে রাখেন, সেকুলারিজম কোনো স্বতন্ত্র বা মানুষের উপকারের জন্য আসেনি। সেকুলার হচ্ছে একটা নিজেই একটা মতবাদ। সেকুলারিজম নিজেই এমন একটা সিস্টেম যার নিচে এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, লিবারিজম এগুলোকে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে নিয়ে এসেছে, যে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে যে আমরা তোমাদের জন্য ফ্রিডম বাস্তবায়ন করতে চাই, আমরা তোমাদের জন্য তোমাদের ধর্মকে বাস্তবায়ন করতে চাই। সময় অলরেডি শেষ হয়ে গেছে। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য আয়াত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে। আমি ওই দিকে না গিয়ে ইসলামী রাষ্ট্রের শুধুমাত্র দুইটি পয়েন্টকে উপস্থাপন করে আমার আলোচনার শেষের দিকে চলে যাব। তার একটা পয়েন্ট হচ্ছে, যখন সেকুলাররা বিচার ব্যবস্থার সিস্টেমকে নিয়ে আসে, যখন সেকুলারেরা কোনো সিস্টেম অথবা কোনো কানুন অথবা কোনো নিয়মকে নিয়ে আসে, তখন সেকুলাররা নিজের পক্ষ থেকে নিয়ে আসে, তাদেরকে জিজ্ঞাসা করার মতো কেউ থাকে না। কিন্তু ইসলামে রাসূলও যে বিধান নিয়ে আসে, সেই বিধানের বিষয় সে রব্বুল আলামিনের মুখাপেক্ষী। খলিফা যে বিধান নিয়ে আসে, সেই বিধান যদি একটু এই দিকে ওই দিকে হয়, তাহলে তার সামনে সাহাবী দাঁড়িয়ে গিয়ে তার বিরোধিতা করে বলে যে আপনি এই বিধান কোথায় পেলেন? আমি আপনাকে কোরআনুল কারীম থেকে একটা উদাহরণ দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছেন। মক্কা বিজয় করে কাবা ঘরের ভিতরে ঢুকছেন, দুই রাকাত সালাত আদায় করে রব্বুল আলামিনের ইবাদত করবেন। তো কাবা ঘরে ঢোকার সময় ওসমান বিন তালহার কাছ থেকে কাবা ঘরের চাবিটা নিয়ে নিয়েছেন। সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এই পৃথিবীর মাটিতে যিনি শরীয়ত নিয়ে এসেছেন, এই পৃথিবীর মাটিতে রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি আবু তালহার কাছ থেকে চাবি নিয়ে চলে গেছেন। তো রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসলো, তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, তোমরা আমানতকে তার হকদারের কাছে পৌঁছে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত কাবা ঘর থেকে বের হয়ে এসে তালহার কাছে চাবি বুঝিয়ে দিলেন, সুবহানাল্লাহ। এবং আজ পর্যন্ত তালহার বংশধরের কাছে কাবা ঘরের দরজার চাবি আছে। সেকুলাররা বলার চেষ্টা করে যদি মুসলিম সাম্রাজ্য কায়েম হয় তাহলে অন্যান্য ধর্মাবলম্বীদের কি হবে? তোমরা শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যদি কোনো ইসলামী রাষ্ট্রতে আশ্রয় গ্রহণ করে, যদি মুআহাদার ভিতরে আসে, আর কোনো মুসলমান যদি তাকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে ওই মুসলিম পরকালে জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ 40,000 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। তারিখের কিতাবগুলিতে একটি ঘটনা বর্ণনা করা হয়েছে, সত্য মিথ্যা ঘটনা কতটুকু সঠিক তা এখনো তদন্ত করিনি, তবে ঘটনার সাথে সাহাবীদের ওই সময়ের অনেক মিল আছে, খেলাফতের অনেক মিল আছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আফ্রিকা জয় করেছেন, আফ্রিকা মহাদেশ জয় করেছেন, মিশর হয়ে আফ্রিকা মহাদেশে ঢুকেছেন, তার সন্তান একজন খ্রিস্টানের সাথে ঘোড়া প্রতিযোগিতায়, ঘোড় দৌড় প্রতিযোগিতায় হেরে যায়। তখন রাগ করে ওই খ্রিস্টান যুবককে চাবুক দিয়ে আঘাত করে। তখন ওই খ্রিস্টান যুবক আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ করে। তখন এবার আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আস এত বড় একজন ব্যক্তির সন্তানকে ডেকে পাঠান এবং ওই খ্রিস্টানকে বলে যে তোমাকে যেভাবে সে চাবুক দিয়ে মেরেছে তুমিও তাকে এভাবে চাবুক দিয়ে মারো। এর নাম হচ্ছে ইসলামের নিয়ম কানুন, ইসলামের ন্যায় পরায়ণতা। এছাড়াও অসংখ্য হাদিস, অসংখ্য ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য বাণী আছে। আমি পরিশেষে আপনাদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সেন্সিটিভ যে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে সেকুলাররা সব সময় তাদের মতকে, তাদের মতাদর্শকে টিকিয়ে রাখার জন্য ইসলামের বিধি বিধানকে তারা নেগেটিভ ওয়েতে পেশ করার চেষ্টা করে। এটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় হাতিয়ার। যেমন তাদের একটা নেগেটিভ থিঙ্কিং হচ্ছে মুসলমানরা মেয়েকে বোরখার ভিতরে আবদ্ধ করে রাখে, তাদেরকে জেলের ভিতরে আটকিয়ে রাখে। হে সেকুলারের বাচ্চা সেকুলার, শুনে রাখো, হে সেকুলাররা শুনে রাখো, আমি তোমাদের সামনে আজ এই বোরখার হেকমতের কথা বলছি না, আমি আজ এই বোরখার ভিতরে থাকা মুসলিম নারীর মর্যাদার কথা বলছি। এই বোরখার ভিতরে থাকা, যাকে তোমরা টেন্ট উপাধি দিয়েছ, এই তাবির ভিতরে লুকিয়ে থাকা একজন মহিলা, তোমার একজন সেকুলার, তোমার একজন হিন্দু খ্রিস্টান, তোমার একজন বৌদ্ধ সেকুলারের চেয়ে অনেক উত্তম। তুমি যেই কথা স্পষ্টভাবে জেনে রাখো যে এই মুসলিম, এই মুমিনা নারীকে কোনো হিন্দু কোনোদিন স্পর্শ করতে পারবে না, কোনো খ্রিস্টান কোনোদিন স্পর্শ করতে পারবে না, কোনো বৌদ্ধ কোনোদিন স্পর্শ করতে পারবে না। কিন্তু তোমার মতো একজন সেকুলার নারীকে হিন্দু স্পর্শ করে, তোমার মতো একজন সেকুলার নারীকে খ্রিস্টান ভোগ করে, তোমার মতো একজন সেকুলার নারীকে যে পায় সেই ভোগ করে, কিন্তু এই টেন্টের ভিতরে থাকা, বোরখার ভিতরে থাকা একজন মুসলিম নারীকে কেউ স্পর্শ করতে পারে না। তুমি জেনে রাখো, স্পষ্টভাবে জেনে রাখো সেকুলার বাদীরা, যেই মুসলিম নারী, যেই ইমানদার নারী বোরখা পরিহিত অবস্থায় থাকে, সে রব্বুল আলামিনের দ্বীনের উপর অটল থাকে, তাকে কোনো মুসলিম যুবক স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না ওই মুসলিম যুবক তার বাপের কাছে যায়, ওই বাপ ওই মেয়ের কাছে অনুমতি প্রার্থনা করে, তারপর তারা একটা মজলিসে ঐক্যবদ্ধ হয়, বিবাহের আকদ সম্পন্ন করে রব্বুল আলামিনের প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মাধ্যমে, এবং ওই পুরুষ ছেলে ওই মুমিন নারীকে ততক্ষণ পর্যন্ত স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না তার মোহর আদায় করছে। তোমরা জেনে রাখো সেকুলারেরা, ওই বোরকা পরিহিতা মুমিনাকে একজন মুসলমান স্পর্শ করতে পারে না, একজন মুসলিম যুবক স্পর্শ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না সে তাকে নিয়ে একটা নিরাপদ জায়গায় যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত না ওই মুমিনা নারীকে তার পিছনে দাঁড় করিয়ে সে তার সামনে দাঁড়িয়ে রব্বুল আলামিনকে সামনে রেখে দুই রাকাত সালাত আদায় করছে, যতক্ষণ না ওই মুমিন নারীর কপালে হাত রেখে সে দোয়া পড়ছে। আরে তোমার মর্যাদা কোথায় আর আমার মুসলিম নারীর মর্যাদা কোথায়? তুমি সেকুলার নারী, তুমি শুনে রাখো, তুমি হচ্ছে ওই কুকুরের মতো, ওই কুকুরের মতো, তুমি ওই কুকুরের মতো যেই কুকুর দুইটা রাস্তায় কোনো প্রকার আকদ ছাড়া, কোনো প্রকার পরামর্শ ছাড়া, কোনো প্রকার বিবাহ বন্ধনের নিয়ম কানুন ছাড়া মিলিত হয়। বরং তুমি ওই কুকুরের চেয়ে খারাপ। ওই কুকুর অন্য গ্রামের কুকুরের সাথে মিলিত হয় না, ওই তার নিজের পাড়ার কুকুরের সাথে মিলিত হয়। হে আহলে হাদিসের সন্তানেরা, হে প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোন, আপনারা স্পষ্টভাবে জেনে রাখেন, একজন খ্রিস্টান সেকুলার হতে পারে, একজন হিন্দু সেকুলার হতে পারে, একজন বৌদ্ধ সেকুলার হতে পারে, তাদের ধর্মের ত্রুটি রয়েছে, তাদের ধর্মের অপরিপূর্ণতা রয়েছে, কিন্তু একজন মুমিন, একজন আহলে হাদিস, একজন মুসলিম জীবনে তার শ্বাস থাকা পর্যন্ত, তার অন্তরের ভিতরে এক সরিষার সমপরিমাণ ঈমান থাকা পর্যন্ত কোনোদিন সেকুলারের কোনো মতবাদে বিশ্বাস করতে পারে না। এবং আমি সেকুলারদের উদ্দেশ্যে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমার রাসূলকে মক্কার কুরাইশেরা বলেছিল, তোমাকে আমাদের নেতা করা হবে, যত সম্পদ চাও তত সম্পদ দেওয়া হবে, তুমি যত নারী চাও তত নারী প্রদান করা হবে, তুমি শুধু আমাদের ইলাহকে গালি দিও না, তুমি শুধু আমার ইলাহের বিষয়ে কটু কথা বলিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ করেনি। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহুভাবে কষ্ট দিয়েছে, তারা রাসূলের ওপর পাথর নিক্ষেপ করেছে, তারা রাসূলের মাথার উপর উটের ভুঁড়িকে চাপিয়ে দিয়েছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াতের সাথে এক সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ করেনি। তোমরা জেনে রাখো, এই রাসূলের অনুসারীরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই সেকুলারের সাথে এক সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ করবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপর শুইয়ে রাখা হয়েছে, তার বুকের ওপর পাথর চাপিয়ে দেওয়া হয়েছে, দুর্বল হয়ে গিয়ে বেলাল শুধু আহাদ আহাদ করছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে হত্যা করা হয়েছে নির্যাতন করতে করতে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা সুমাইয়াকে নির্যাতন করতে করতে বর্ষার আঘাতে হত্যা করা হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করতে করতে অজ্ঞান করে ফেলা হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিন পরিত্যাগ করেনি। তোমরা জেনে রাখো, যারা রাসূলের অনুসরণ করে তারা কোনোদিন তাদের দিন পরিত্যাগ করবে না ইনশাআল্লাহ। পরিশেষে আমরা রব্বুল আলামিনের ওই আয়াত দিয়ে শেষ করব। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার ইবাদত, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের জন্য।
আমরা রব্বুল আলামিন ব্যতীত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত কখনো কোনোদিন কোনো আদর্শের সামনে মাথা নত করিনি। কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত আহলে হাদিসরা বেঁচে থাকবে, যতদিন পর্যন্ত হাদিসের অনুবাদকরা বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত কোনোদিন কোনো আহলে হাদিস কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গায় কোনো সেকুলারের সাথে সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ করবে না ইনশাআল্লাহ। পরিশেষে আমি আবারও আমার মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে সতর্ক করুন, এবং এটা সূর্যের আলোর ন্যায় স্পষ্ট এবং খুব ভালোভাবে ইলমুল ইয়াকিনের সাথে জেনে রাখেন, যখনই কেউ কোনো বিষয়ের ওপর, কেউ কোনো পন্থার ওপর কঠোরতা অবলম্বন করে, তখন সে সেই জায়গায় সফল হয়। সেকুলার হচ্ছে একটা আলাদা ধর্ম, সেকুলার হচ্ছে একটা আলাদা মতবাদ। ওরা এই সেকুলার মতবাদের ওপর এত কঠোর, এত কঠিনভাবে তারা এই সেকুলার মতবাদকে বিশ্বাস করে যে এই সেকুলার মতবাদকে টিকিয়ে রাখার জন্য তারা পৃথিবীর আনাচে কানাচে 13 কোটি মানুষকে হত্যা করতে সরিষা পরিমাণ দ্বিধাবোধ করেনি। আর তুমি, আমি আর মুসলিম, আমার তোমার কি অবস্থা? তুমি জেনে রাখো, আজ ইহুদিরা ফিলিস্তিনে যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে, এই সফলতার পিছনের সবচেয়ে বড় কারণ হচ্ছে ওই ফিলিস্তিনের মানুষেরা। আমরা মুসলমানরা কম্প্রোমাইজ করতে গেছি, কিন্তু ইহুদি আজ পর্যন্ত কোনোদিন কম্প্রোমাইজ করেনি। হত্যা করছে মুসলমানদেরকে, নির্দ্বিধায় হত্যা করছে। সারা বিশ্বের মানুষ দেখছে, কেউ কিছু বলতে পারে না। হাজার হাজার নর নারীকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে। আবার বলা হচ্ছে আমরা নাকি আধুনিক যুগে বসবাস করছি, আবার বলা হচ্ছে আমাদের নিরাপত্তার জন্য নাকি জাতিসংঘ আছে, আবার বলা হচ্ছে এটা নাকি সবচেয়ে আধুনিক যুগ, এর চেয়ে আধুনিক যুগ আর আসেনি। অথচ এটা হচ্ছে সবচেয়ে বর্বর এবং জাহেলিয়াতের যুগ, যেই যুগে এখনও মুসলমান, প্রত্যেকটা মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করছে, পরোক্ষভাবে হোক আর প্রত্যক্ষভাবে হোক। অবশ্য অবশ্যই আপনি নিজে সতর্ক হন, আপনার সন্তানকে সতর্ক করুন, কোনো একটা মতাদর্শকে যেন আমরা আমাদের জীবনে না ঢুকতে দেই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে যাওয়া শরীয়তের উপর যেন থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, যারা আজ আমাদের মাঝে থেকে চলে গেছে আপনি তাদেরকে ক্ষমা করুন। যারা আমাদের মাঝে বেঁচে আছে এবং এখানে উপস্থিত হয়েছে আপনি তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন এবং আপনার বিধান অনুযায়ী চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি।